So hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আপনার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার প্রথমেই বলি যে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো বন্ধুরা, আজকে অলরেডি কিছু কলকাতার কিছু কেবিনেট এবং আমাদের যে কেবিনেট তৈরি করি আমরা নিজেরা বানাই, তো দুটোর মধ্যে ডিফারেন্স বলবো। কেউ খারাপভাবে নেবে না, অনেকে কলকাতার কেবিনেট ব্যবহার করে এবং কেউ কেউ আমাদের বিভিন্ন বড় বড় কেবিনেট সেন্টার বা পূর্ব মেদিনীপুর এসব জায়গায় অন্যান্য কেবিনেট সেন্টারে তারা মাল তৈরি করে। দুটো কেবিনেট সেন্টারের মধ্যে ডিফারেন্স বলবো এবং কী কী পার্থক্য আছে কেবিনেটের কাজের ওপর থেকে সেটা আমি ক্লিয়ার করব। তো আমি আমার দিক থেকে বলবো না, আর ডিসাইড আপনারা সবসময় করবেন। তো বন্ধুরা, প্রথমেই বলি, চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো বন্ধুরা দেখুন, কলকাতায় যে সমস্ত কেবিনেটগুলো তৈরি করা হয় বড় বড় কোম্পানিতে, তাদের নাম বলাটা আমার ঠিক হবে না, হ্যাঁ। তো তারা, আমরা যে হারে একটা কেবিনেটের পেছনে সময় দিই, তাদের কিন্তু অত টাইম থাকে না। অতএব যেসব জায়গায় বাটাম মারার দরকার, যেসব জায়গায় মানে ক্যাসেট প্রোগ্রামের জন্য তো একদম সঠিক নয় কলকাতার কেবিনেট। যারা অনুষ্ঠান ফনুষ্ঠান করে বা এ করে তাদের জন্য কলকাতার কেবিনেট ঠিকই আছে তাদের জন্য, বাট ক্যাসেট বাজানোর জন্য কলকাতার কেবিনেট একদমই আমি বলবো উচিত নয় নেওয়া। কেন না বলছি, দেখো আমাদের কেবিনেটের রেঞ্জ যদি একশো মিটার হয়, ঠিক আছে, ওদের আরও কম হবে, মিনিমাম কুড়ি তিরিশ মিটার কম হবে। কারণ হচ্ছে কি, ওরা যে জুট ফেলটা লাগায়, জুট ফেলটা লাগায় ভাইব্রেশন প্রচুর হয়, হলে কী হবে, রেঞ্জ থ্রোয়িং কমে যায়। তবে কি জুট ফেল লাগাতে আমি বারণ করি জুট ফেল লাগানোর জন্য, অনেক অনেক সাউন্ড ম্যান শোনে না, তাদের ক্ষেত্রে জুট ফেল লাগাই আমরা, তাতে কী হয় ভাইব্রেশনটা খুব ভালো হয়, কিন্তু হলে রেঞ্জ দেখো ডাইরেক্ট প্লাইয়ের উপরে থেকে স্ট্রংটা বেশি পাওয়া যায়, যেহেতু সেখানে জুট ফেল যেটা লাগায় ওটা ভাইব্রেশনের কারণে বেশি দূর রেঞ্জ করতে পারে না, ঠিক আছে। এই কারণে জুট ফেলটা অনেকে ব্যবহার করে এবং আমরা এটাকে বারণ করি, অ্যাভয়েড করে চলি। কিছু কিছু সাউন্ডম্যানরা জেদ ধরে, তাদের জন্য কিন্তু আমরা জুট ফেলটা লাগাতে বাধ্য হয়। তো বন্ধুরা, ডিফারেন্স তো অনেক দিক থেকে আসে। আমরা যে ক্যাবিনেট তৈরি করছি, আমাদের ভিডিওগুলো দেখবেন আমরা কী হারে ক্যাবিনেট তৈরি করছি। সাধারণত আমাদের ক্যাবিনেটেতে যেটা হয় যে ফিডব্যাক পেছন দিকে বেশ খুবই কম আসে, আর কলকাতা দেখবেন বেশিরভাগ ক্যাবিনেটের পেছনে ব্যাকপিটে আওয়াজটা বেশি আসে। কেননা তাদের ক্যাবিনেট দেখো, আমরা তারা একশো পিস মাল তৈরি করে, আমরা হয়তো দশ পিস মাল তৈরি করি, যেটুকু করে দরদ দিয়ে ভালোবেসে করি, নিজের ভেবে করি, যার কারণে আমাদের রেজাল্টটা ওদের তুলনায় একটু বেশি হয়। রেঞ্জের ব্যাপার থাকে, ব্যাকপিটের ভাইব্রেশনের ব্যাপার থাকে, অনেক কিছু প্রবলেম হয় ক্যাবিনেটের। ডিসাইড সম্পূর্ণ আপনারা করবেন, ভালো মন্দ নিজেরা বিচার করবেন, ঠিক আছে।
তো বন্ধুরা, যদি কেবিনেট লাগে আমাদের কেবিনেটে, যদি আমরা যেটা ভিডিও যারা যারা দেখছেন তারা কিন্তু কেউ খারাপভাবে নেবে না, কেননা তাদের অনেকেই কলকাতা কেবিনেট ব্যবহার করছে, তো ফিডব্যাক নিজেরাই বুঝতে পারবে, ঠিক আছে। আমাদের ডিফারেন্সটা আমরা বললাম, আমাদের মতামত যেটা ছিল, যেটা আমরা বুঝেছি। একটা টাইম আমি যখন কাজ শিখিনি তখন আমরাও তো কলকাতার কেবিনেট ব্যবহার করে দেখেছি, তো আজ থেকে কুড়ি বছর আগেকার কথা বলছি, তখন একটা আলাদা এ ছিল। কিন্তু এখন এতটা কম্পিটিশান হয়ে যাচ্ছে, তারা ঠিকঠাক প্লাই দিয়ে তারা কেবিনেট তৈরি করার সুযোগ পাচ্ছে না, যার কারণে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে, দাদা কলকাতা থেকে তোমাদের রেট কেন এত বেশি? এক নম্বর হচ্ছে আমরা নিজেরা সময় দিয়ে তৈরি করি, দু বছরের ফুল ওয়ারেন্টি থাকে, কিন্তু ওদের কেবিনেটে ওয়ারেন্টি থাকে বলতে ওরা হচ্ছে লাখ লাখ মাল তৈরি হচ্ছে, হাজার হাজার পিস মাল তৈরি হচ্ছে, তাদের একটা দুটো কেবিনেট বা কাস্টমার যদি চলে যায় ওদের কিছু যায় আসে নেই। আর যারা গরিব সাউন্ডম্যান তাদের দিক থেকে দেখে আমরা কেবিনেট তাদের মতামত অনুযায়ী আমরা মাল তৈরি করি। কিছু সমস্যা হলে আমরা নিজেরা গিয়ে, যেহেতু আমরা নিজেরা কাজ করি, সেটাকে সলভ করে দিয়ে আসি বন্ধুরা। এটা হচ্ছে আমার মেন নীতি, ঠিক আছে। এ যদি কেউ যদি আমাকে অর্ডার দিতে চাও অবশ্যই যোগাযোগ করো। আর কলকাতা আর আমাদের ক্যাবিনেটের মধ্যে ডিফারেন্স আমি একটা ভিডিও করলাম যে অনেকে যেহেতু বোঝে না, তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আবার আমার কথা যদি কারো খারাপ লেগে থাকে ভাই ক্ষমা করবেন, আমার মতে যেটা লেগেছে আমি বলেছি, ঠিক আছে। কেননা অ্যাট আ টাইম আমরা কেবিনেট ব্যবহার করে অনেক দিক থেকে সমস্যায় পড়েছি, যার কারণে এখন আমরা নিজেরা কেবিনেট তৈরি করি। বা আমি সব সকলেই জানেন আমি একজন একজন সাউন্ডম্যান ছিলাম, বাট এখনও সাউন্ডের কালচার আমি করি, বা আমার নিজের ছোটোখাটো একদম ছোটোখাটো সাউন্ড আছে, বড় সাউন্ড ছিল ইদানিংকালে আমি বিক্রি করে দিয়েছি। এখন শুধু কেবিনেট নিয়ে আমি ব্যস্ত আছি। সব ধরনের কেবিনেট তৈরি করে, পপ বেস থেকে শুরু করে আরসিএ পপ ফপ সব এ টু জেড মাল তৈরি করা হয়। কারো যদি প্রয়োজন থাকে নিচে দেওয়া নাম্বারে বন্ধুরা অবশ্যই কল করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।